যতদিন আমাকে বিয়ে করছে ও বলতে পারবে আমাকে পাঁচ সেকেন্ড সময় দিছে। আমি প্রত্যেক দিন ওর জন্য বসে থাকি আর ও কি করে নাইট ডিউটি করে এসে শুয়ে ঘুমায় আমাকে কোনো সময়ই দেয় না তাহলে একটা মেয়ে থেকে কষ্ট আর কি বিয়ে করে কিসের জন্য জানেন আপনি আপনি কি বুঝতে পারছেন একটা মেয়ে আপনার রুমে আসছে কেন আমি এত কোনো কথা শুনতে চাই না আমি আজকে যেটা নিতে আসছি ওটা নিয়েই যাবো আর কে কি বললো না বললো সেটা আমার দেখার দরকার নেই আর চলেন না আজকে আমি কি আপনি আপনাকে তো চিনতে পারলাম না আমি আমি আপনাদের বাসার ভাড়াটিয়া ও আচ্ছা আমাদের ভাড়াটিয়া কবে উঠেছেন আজকেই উঠেছি মানে আমি ব্যাচেলর থাকি তো আমার সাথে না মানে অনেক জিনিস আর কি নাই মানে উঠাইতে পারিনি সব কিছুই নিয়ে আসবো ম্যানেজ করে কিন্তু একটু যদি আগুন দিতেন বোঝেনি তো ঠিক আছে সমস্যা নেই আপনি দাঁড়ান আমি নিয়ে আসতেছি

শোনো না। দ্যা কুলকটি সারা রেডিওতে বলছি। আজকে রাতটা একটু চোখ বসতে পারি ভাই। খুব ক্লান্ত লাগছে। আমাকে একটু ঘুমাইতে দাও। তুমি এমন কেন বলো তো? সবটা সময় এরকম করো। আজকে আমাকে একটু সময় দাও না। আসো না। তোমাকে বিশ্বাস হচ্ছে না? না। আমি যে ক্লান্ত, তুমি বিশ্বাস হচ্ছে না। কিন্তু আমি বলতে আজকে আমি এখানে কালকে সারা দিন শুয়ে আমি যাবো। ঠিক আছে ক্লান্ত লাগতেছে না অফিস থেকে যে আসছো এসে তো পাটাও পরিষ্কার করো নি ফ্রেশও হওনি দেখো পায়ের কি অবস্থা করে রাখছো দেখো পা দেবো সময় আছে কুমির যে কি যন্ত্রণা তুমি যে একদিন নাইট করতে তন্তু বসতে কুঁচো পা দেবো যতক্ষণে আমি পা দেবো ততক্ষণে মানে একটু কুমা দেবো ঠিক আছে পাঁচটা বেজে গেছে নাইট ডিউটিতে যেতে হবে না আমাকে তো সময় দিতে পারেন না উঠেন আমাকে আমি বুঝলাম না যখনই নাইট ডিউটির কথা মনে পড়ে যায় তখনই দৌড় দেয় আর আমি যে এত ডাকি আমার কাছে এতবার আসতে বলি দশটা মিনিট আগে ডাক দিব না আমাকে তো একটু সময় দিতে পারেন না আর যখন ডিউটির সময় হয়ে যায় তখন ঠিকই দৌড় দেন এরকম কেন করেন আপনি আচ্ছা এখন যে তাড়াহুড়ো করতেছো এরকম করে আমার কাছে একটু আসতে পারো না তুমি আরে বাবা আমাকে 10 মিনিট আগে ডাক দিলে কি বলবো আমাকে স্যার অফিস সারা দিন না আমার কাজটা তো করে দিতে পারো না বিয়ে কেন করছো তাইলে

আরে এদিকে আসো আমি লাগিয়ে দিচ্ছি না শোনো না ভালো আছেন জি ভালো আছি আপনি হঠাৎ করে ওই আসলে হয়েছে কি জানেন তো আমি ব্যাচেলর আর ব্যাচেলররা এক রান্না করলে তিন বেলা খায় সকালে ভাত রান্না করছিলাম টিম ভাজি করছিলাম তো ওই ভাতের ভিতরে পানি দিয়ে রাখছি বুঝছেন দুপুরে খাইতে গিয়ে দেখি লবণ নাই যদি একটু লবণ দিতেন লবণ লাগবে তো এখানে দাঁড়িয়ে আছেন কেন আসেন ভিতরে আসেন ঠিক আছে আরে আপনি ওখানে বসছেন কেন এখানে আছেন না কি বলেন না আপনি একটা মেয়ে আপনার পাশে গিয়ে বসবো আমি আরে বাবা এত লজ্জা পরকি আছে এখানে বসেন আমরা আমরাই তো সমস্যা নেই আপনি আসেন এখানে আসেন ঠিক আছে এত বড় ফ্লাট আপনি একাই থাকেন যখনই তো আসি দেখে আপনি দরজা খোলেন ভায়া থাকে না আর আপনার ভাইয়া অত নাইট ডিউটি করে সেই বিকেল পাঁচটা বাজে যায় সকাল পাঁচটা বাজে আসে বুঝতেই তো পারছেন সারাদিন পরে পরে ঘুমায় আর তাছাড়া আমি তো একটা মেয়ে মানুষ কি আর বলবো আচ্ছা ওইসব কথা ছাড়েন আপনি আসছেন খুব ভালো হয়েছে আর একটা কথা বলি শোনেন আজকে থেকে আপনার যখন যা কিছু প্রয়োজন আপনি আমার কাছে আসবেন আর আমার দরজা কিন্তু অল টাইম খোলা থাকবো শুধুমাত্র আপনার জন্য দরজা এসে নক করতে হবে না ঠিক আছে কিন্তু আমি একটা জিনিস ভাবছি এত বড় ফ্ল্যাটে আপনি যে একা থাকেন ভয় করেন আপনার ভয় তো করি কি আর করব বললামই তো আর বাবা মা বিয়ে দিছে মানে এই যে আপনার ভাইয়ের সাথে সে তো তার কাজ নিয়ে পড়ে থাকে সারাক্ষণ অফিস অফিস আমাকে যে একটি সময় দিবে সেই সময়টুকু সে খুঁজে বের করতে পারে না ও আচ্ছা তার মানে আপনার মনের ভিতরে অনেক কষ্ট আছে সেগুলো কাউকে বলতে পারেন না আচ্ছা চিন্তা করবেন না আপনি আমাকে যখনই ডাকবেন আমি দরকার চলে আসবো আর তাছাড়া আমি বোঝে তো ব্যাচেলার পড়ালেখা ছাড়া আমার আর কোনো কাজ নেই আমি সারাদিন বই পড়ি আসলাম আপনাকে একটু সময় দিলাম আপনারও সময় পার হবে আমারও ভালো লাগবে কি বলেন তাহলে তো খুব ভালোই হবে আমি তো সারাদিন বাসার ভিতরে একদম বোরিং হয়ে পড়ে থাকি আপনি আসলে অনেক গল্প করব আপনি কিন্তু আসবেন ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে লবণটা হ্যাঁ লবণ তো দিব আচ্ছা আপনি যেহেতু আসছেন মানে একটু শরবত বা চা কফি না না ওই প্রয়োজন নেই লবণ হলেই হবে আমি পানি ভাত খেয়ে নেব ঠিক আছে আমি নিয়ে আসতেছি বরুবারে একাই থাকি। সাহস অতমের। কি ব্যাপার কিছু বললেন নাকি? না না ঠিক আছে লবণটা দেন। আমি আপনি যে বলেছেন আমি আসব ঠিক আছে। আসুন কিন্তু আমি বাসায় একাই থাকি। আপনার সাথে গল্প করতে পারলে হয়তো একটু ভালো লাগবে। ঠিক আছে আমিও তো মনে করেন যে পড়ালেখার বাইরে আর কোনো কাজ নেই ওই সারাদিন বসে একটু বই পড়ি আপনার সাথে একটু গল্প করলাম আমারও ভালো লাগবে ঠিক আছে তাহলে আমি এখন আসি ঠিক আছে আমি নাকি সব ভাবতেছি যে লাগিয়ে দিয়ে আসি দাও আমি তোমার জন্য লুঙ্গিটা এই নাও আরে আমি খুলে দিচ্ছি দাঁড়াও না জানো আমি আজকে সারা সারাদিন অপেক্ষা করছি তোমার জন্য তুমি কখন আসবে আর কখন যে আমাকে কাছে ডাকবে দাও আমি খুলে দিচ্ছি আর ভালো লাগে না নাইট ডিউটি নাইট ডিউটি নাইট ডিউটি করতে করতে সহ্য হচ্ছে আচ্ছা তুমি তো একটা কাজ করতে পারো তোমার বসকে বলে তুমি এক সপ্তাহ নাইট ডিউটি করবা আর এক সপ্তাহ দিনে তাহলে তো এক সপ্তাহ আমাকে সময় দিতে পারবা কি বলো দেখো সারা রে বলতে বলতে আমার কাম সারা এই আটটা বছর ধরে নাইট ডিউটি নাইট ডিউটি আর ভালো লাগে না বুঝছো সারা রে বলছে যে স্যার আমার ডিউটি চেঞ্জ স্যার কি বলে দেখেন আপনাকে তো নাইট ডিউটিটা চেঞ্জ করে দেয় আপনার সারা তো এই দেখার মতো কেউ নাই সবগুলা কাজের মধ্যে পাকি দিকে এই জন্য আমাকে আচ্ছা এই সব কথা বাদ দাও আজকে তো তোমার আর আমার মানে আজকের রাতটা মানে রাত না মানে যতটুকুই সময় পাও তুমি পাঁচটা পর্যন্ত আর কি ঠিক আছে শোনো তুমি মানে কি হলো

দেখো সব কিছুর একটা মজা আছে কিন্তু এখন যদি তোমার সাথে আমি এনজয় করতে যাই তাহলে ওই যে মজাটা সেটা আমি না তাই বললো দশটা মিনিট ঘুমাবো লোক কেটে তোমার তোমার সাথে এই শোনো না তোমাকে আমি ঘুমাইতে দিব না তুমি আসো না আমি আমি অনেক সুন্দর মুড নিয়ে বসে আসি আর তুমি কিনা আমার মুডটাই নষ্ট করে দিচ্ছ আমি চাইতে পারছি তোমাকে আমি দুটা চোখ দিয়ে তাকায় দেখতে পারতেছি এমন খারাপ লাগতেছে আমি একটু ঘুমাই তোমাকে বললাম না তোমার কিচ্ছু করতে হবে না আসো না এই শোনো না দেখো আমি তো বলছি আজকে তোমার সাথে সারা দিন সময় দেবো কি এই পরে ঘুমিও এদিকে আসো না এই দেখো তুমি ভালো মতো কথা বলে তুমি ভালো কথা শুনতে না তোমার সাথে রাগ নৃত্য করবো তারপর তুমি কিছু শুনবা আমি আমি একটু তো বলবো যাও যাও তুমি পরে আসো কথা আমাকে না তুমি সময় দিবা এই তোমাকে আমি ঘুমাইতে দিব না আসো আমার মন না এমন তোমাকে ভালোভাবে বলতেছি যে আমাকে দশটা মিনিট ঘুমাইতে দাও দশ মিনিট ঘুমাই তোমার সাথে সারাদিন সময় দিবো সারাদিনই তোমার আচ্ছা 10 মিনিট ঘুরে সারাদিন আমাকে সময় দিবে 10টা মিনিট কেন 5টা সেকেন্ডও তো আমাকে সময় দিতে পারো না আর আচ্ছা সারা দিন সময় দিবা না বাবা মা আমাকে কেন যার সাথে বিয়ে দিছে। কিছু করতে পারবে না তাহলে বিয়ে কেন করছো হ্যাঁ যারা দেখার জন্য আর বক বক আমি এখানে ঘুমাব না আমি পাঁচের মধ্যে ঘুমাই তুমি এখান থেকে যতবার বক বক করতে দাও বড় লাগে না যোগ্যতা তো নাই আমাকে সময় দেওয়ার জন্য এখন পাশের রুমে যায় ঘুমাও যাও যাও আর কখনো বলবো না যে আমাকে সময় দাও কেন যে আমি এই মানুষটাকে বিয়ে করছি আমি কিচ্ছু বুঝতে পারতেছি না আমার জীবনটা মানে নরকে যাইতেছে আমি কি করব আজকে কয়টা মাস হয়ে গেছে আমাকে কোনো সময়ই দিচ্ছে না আচ্ছা আমি তো একটা মেয়ে মানুষ তাই না আমারও তো কিছু চাই আমারও তো প্রয়োজন আছে তোমাকে তাকে বলে আমার কি লাভ সে তো এখন ঘুম নিয়ে ব্যস্ত আমার নিজের মাথা নিজেই বাইরে ভাঙি ভাল লাগে না দেখ আপনি আমার রুমে কি করছেন এই তো আসলাম আসলে মানে আপনি তো সবসময় আমার কাছে যান কোনো কিছুর প্রয়োজন হলে আজকে আমি আপনার কাছে আসছি আপনি আমার কাছে আসছেন আমি তো বেসেলর থাকি আচ্ছা বলুন কি লাগবে আপনার আমার কাছে থাকলে আমি দিব সত্যি দিবেন তো অবশ্যই আমার কাছে যদি থাকে আমি কেন দিব না আমি জানি আপনার কাছে আছে আমি যেই জিনিসটা চাইবো কিন্তু আপনি দিবেন কিনা তা জানি না তবে আজকে তো আমি চাইবোই আমার না খুব ইচ্ছে করছে মানে কি ইচ্ছে করছে আর কি বলতে যাচ্ছেন আপনি কি কিছুই বুঝতে পারছেন না একটা মেয়ে আপনার রুমে আসলে কি চাইতে পারে আপনার কাছে দরকার বা বোঝার কথা বললাম তো দেখুন আমি ব্যাচেলর থাকি এমনি ব্যাচেলরদের কেউ বাসা ভাড়া দিতে চায় না আমি অনেক কষ্টে বাসাটা ভাড়া নিয়েছি যদি কেউ দেখে ফেলে আর সমস্যা হয়ে যাবে আপনি প্লিজ চলে যান চুপ করেন একটা কথাও বলবেন না কি বললেন আমার স্বামী জানতে পারলে সমস্যা হবে তাই না আরে ওনার তো কোনো যোগ্যতাই নেই আজকে কয় মাস কয় মাস বললে ভুল হবে যতদিন আমাকে বিয়ে করছে ও বলতে পারবে আমাকে পাঁচ সেকেন্ড সময় দিছে আমি প্রত্যেক দিন ওর জন্য বসে থাকি আর ও কি করে নাইট ডিউটি করে এসে শুয়ে ঘুমায় আমাকে কোনো সময়ই দেয় না তাহলে একটা মেয়ে এর থেকে কষ্ট আর কি বিয়ে করে কিসের জন্য জানেন আপনি আপনি কি বুঝতে পারছেন একটা মেয়ে আপনার রুমে আসছে কেন আমি এত কোনো কথা শুনতে চাই না আমি আজকে যেটা নিতে আসছি ওটা নিয়েই যাবো আর কে কি বললো না বললো সেটা আমার দেখার দরকার নেই আজ চলেন না আজকে আমি

আজকে খুব ঘুম পাচ্ছে না তোমার খুব ঘুম লাগছে আর আমার যে প্রতিদিন ঘুমার মধ্যে ডিস্টার্ব কর সেটা খুব ভালো লাগে তাই না শোনো আরে ও শোনো তো ওদিক যাও না সর তোমার সময় নেই তুমি ঘুমাও তো ঘুমাও সরো সরো বলছি একদম কাছা আসবে না শোনো লোকটি ওটা ও ছাড়ো ওটা কি হইছে বলো তো কি আমাকে ঘুমাইতে দিবা না নাকি কি আমি তো বললাম আজকে সারা দিন আমি তোমাকে নিয়ে আমার পূর্তি করব আমি দিন চাই না যে দিন তুমি আমাকে রাতে সময় দিতে পারবা সেদিন কাইছো অনেক দিন আমি তোমার পিছনে ঘুরছি অনেক রিকোয়েস্ট করছি কখনো তুমি আমার রিকোয়েস্টের কোনো উত্তর দাও না রাখো না আমার কথা তাহলে আজকে কেন আসছো সরো আমি ঘুমাবো ঠিক আছে তোমার কথা ঠিক আছে যেদিন আমি রাতে সময় দিতে পারি সেদিন তোমার কাছে আসবো সেই সময়টা হবে না কখনোই হবে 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 না কেন দরজা কোলা রাত ভাসে পারোটা আরে তুমি তুমি এই সময় বাসায় তুমি তো কখনো রাতে বাসাই আসো না আজকে আজকে রাতে বাসায় আসলে যে হ্যাঁ তুমি তো বলছিলা যে তুমি যেদিন আমাকে নাইটের সময় দিতে পারো সেদিন বাসায় আসার জন্য কিন্তু আজকে নিয়ত করলাম তোমাকে নাইটের সময় দিব কিন্তু আয়সা থেকে আমার সময় তো ওই চুক্রাই তোমাকে দিয়ে গেল হ্যাঁ দিছে আরও দিবে দিবে না তো কি করবে তুমি তুমি তো আমাকে পাঁচ সেকেন্ডও সময় দিতে পারো তাহলে আমি কি করব। আমি তোমাকে অনেকবার বলেছিলাম যে আমাকে একটু সময় দাও একটা মেয়ে বিয়ে হওয়ার পরে তার হাজবেন্ডের থেকে কি আশা করে সুখ শান্তি ভালোবাসা আর কি আর তুমি আমাকে বিয়ে করার পর থেকে আজ চারটা বছর হয়েছে বলতে পারবা দশ দিন তুমি আমাকে সময় দিছ তুমি তো তোমার ডিউটি নিয়ে পড়ে আসো প্রত্যেক দিন আমি যখনই তোমার কাছে দশ মিনিট সময় চাই কই তুমি তো কখনো আমাকে সময়ই দাও না আমি ওর সাথে রাত কাটিয়েছি আজকে থেকে না যেদিন তুমি আমাকে আশা দিয়েছিলে যে আমাকে সময় দিবে সেদিন তুমি ঘুমিয়ে গেছো সেদিন তুমি জানো আমার যে কতটা কষ্ট হয়েছে কিভাবে থাকতে পারে কিভাবে পারে আমার তো শরীরে রক্ত মাংস বলতে কিছু আছে তাই না আমি কিভাবে থাকবো তার জন্য ওকে বাসায় ডেকে নিয়ে আসছি প্রয়োজনে আরও মানুষ নিয়ে আসবো আমি আরও অনেকের সাথে সময় কাটাবো দেখি তুমি কি করতে পারো তুমি যেহেতু আমাকে সময় দাও না তাহলে আমি কি করব আমি তো মানুষের সাথে সময় কাটাবোই ঠিক আছে ঠিক আছে তুমি আমার বাড়িতে এক কোণ বের হয়ে যাও তুমি গিয়া সারা দেশের মানুষ হতে সময় যাও যাও বের হ্যাঁ যাবো তবে শোনো তুমি যে কাজটা করছো না আমার সাথে এটা একদম ঠিক করি আমি সাথে সময় দিব আমার সুখ আমি নিজে খুঁজে বের যাও তুমি থাকো না বলটা আমারই হয়েছে একটা মেয়ের জীবনে কি চাই চাই তার স্বামীর কাছে ভালোবাসা একটু আনন্দ একটু ঘোরা আমি তো মেয়েটারে কিছু দিতে পারলাম না সারা রাত ডিউটি করি আর সারাদিন করে বোটা তো একটু দিনে আমার কাছে সময় চায় সেটা আমি দিতে পারিনি সেই আমার বোটা রাগারাগি করে আজকে চলে গেল আমার ভোটার কারণে আজকে আমার এই দিনটা দেখতে হলো